জোরে জোরে আওয়াজ করে পড়ুন আল্লাহুম্মা, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চন্দ্র সূর্য গ্রহ তারা ডেকে বলে আজ আমাদের খুশির দিন, এই ভবেতে তশরিফ আনলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি জুড়াই মনোবেদনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে না, একা একা নিরিবিলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী তুমি আছো হৃদয়ের মাঝে, নবী তুমি আছো মনের গহীনে, নবী তুমি আছো শয়নে স্বপনে, নবী তুমি আছো, নবী তুমি আছো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পবিত্র আড়াইবাড়ি দরবার শরীফের উদ্যোগে আজকের এই বিশাল কোরআনের মাহফিলে উপস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি মুহতারাম পীর সাহেব কেবলা, সকল ওলামায়ে কেরাম, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, কচি কাঁচা সোনামণি।